বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না, মন্তব্য ফখরুলের। আগে ঘুষ দিতে হতো ১ লাখ, এখন লাগে ৫ লাখ। নির্বাচনে ভয়াবহ হুমকি হতে পারে এআই, বলছেন সিএসি। ভোটের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার চান স্বরাষ্ট্র উপদেষ্টা। বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন আরও এক শিক্ষার্থী সহ ২ জনের মৃত্যু। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত বেড়ে ৩৫। নগদ চালানোর সক্ষমতা নেই পোস্ট অফিসের, মন্তব্য গভর্নরের। চলছে বেসরকারি বিনিয়োগকারীর তালাশ। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে স্টারমারকে চিঠি ২ শতাধিক ব্রিটিশ এমপির। মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনাই মূল লক্ষ্য বলছেন প্রধানমন্ত্রী। দর্শক, আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে। আপনাদের সাথে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে রাষ্ট্রের মৌলিক সংস্কার করে দেবে এমনটা ভাবার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। শনিবার ২৬ জুলাই সকালে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। একই দিন সিরডাপ মিলনায়তনে এক অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম বলেন, আগে ঘুষ দিতে হতো ১ লাখ টাকা, এখন দিতে হয় ৫ লাখ টাকা। বলেন, কোথাও কোনো সুশাসন নেই, নিয়ন্ত্রণ নেই, পুলিশে কোনো পরিবর্তন হয়নি। তবে রাতারাতি সংস্কার করে ফেলা সম্ভব নয়, এজন্য সময় লাগবে। এজন্য গণতান্ত্রিক চর্চা বাদ দিয়ে বসে থাকা যাবে না, কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক হবে না। মির্জা ফখরুল আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ সামনে আরও বড় বিপদে ফেলতে পারে। মনে রাখা দরকার যে রাজনৈতিক দল দেশের উন্নয়নে জনস্বার্থে সব সময় ইতিবাচক ভূমিকা পালন করবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অস্ত্রের চেয়েও মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ২৬ July সকালে খুলনা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, এআই পদ্ধতি একটি বড় চ্যালেঞ্জ। এই পদ্ধতি ব্যবহার করে হুবহু নকল করা যাচ্ছে একজনের বক্তব্য। এজন্য দেশি বিদেশি বিশেষজ্ঞ দল কাজ করছে। আধুনিক যুগে এটি অস্ত্রের চেয়েও ভয়াবহ। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে এটি একটি বড় সমস্যা। আগামী নির্বাচনে ভোটারদের আস্থা ফিরিয়ে তাদের ভোট কেন্দ্রে নিয়ে আসাই বড় চ্যালেঞ্জ বলেও মন্তব্য করেন তিনি। এদিন নারায়ণগঞ্জে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রসহ সারা দেশে অবৈধ অস্ত্র উদ্ধারের আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ তৎপর রয়েছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৫ জনে। ২৬ জুলাই শনিবার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আরও এক শিক্ষার্থী সহ ২ জনের মৃত্যু হয়েছে। সকাল ৯টা ১০ মিনিটে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী জারিফ আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তার শরীরে ৪০% পুড়ে গিয়েছিল বলে জানান বার্ন ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান। সকাল ১:১৫টার দিকে মাসুমা নামের আরও একজন বার্ন ইনস্টিটিউটে মারা যান। তার শরীরে ৯০% পুড়ে গিয়েছিল। গত ২১ জুলাই দুপুরে বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধ বিমান বীর উত্তম AK Khandakar বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের পর রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। এতে ব্যাপক অগ্নিকাণ্ড ঘটে। ক্যাশলেস সোসাইটি গড়তে বেশ কিছু উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে আর্থিক অন্তর্ভুক্তিতে নারীদের অংশগ্রহণ বাড়াতে এজেন্ট ব্যাংকিংয়ে ৫০% নারী এজেন্ট রাখার নীতিও কার্যকর করা হচ্ছে। দ্য বিজনেস স্ট্যান্ডার্ডকে দেওয়া সাক্ষাৎকারে আর্থিক অন্তর্ভুক্তি ও ক্যাশলেস সোসাইটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। নতুন ডিজিটাল ব্যাংক দেওয়ার পরিকল্পনা নিয়ে তিনি বলেন, আমরা খুব শিগগিরই ডিজিটাল ব্যাংক নিয়ে এগোচ্ছি। হয়তো আগস্ট মাসে আমরা নতুন আবেদন চাইব। নগদ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নগদের মূল নিয়ম লঙ্ঘন হচ্ছে। পোস্ট অফিস আর্থিক প্রতিষ্ঠান নয়। পোস্ট অফিসের কোনো সক্ষমতা নেই নগদের মতো প্রযুক্তি প্ল্যাটফর্ম চালানোর। পোস্ট অফিস পার্সেল পাঠাতেই পারছে না। পৃথিবীর সব দেশে পোস্টাল ডিপার্টমেন্ট চলে পার্সেল ব্যবসা থেকে, এখানে সেটা নেই, জিরো। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের দাবি জানিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কের স্টারমারকে চিঠি দিয়েছেন দেশটির পার্লামেন্ট হাউস অব কমন্সের ২২১ জন এমপি। শুক্রবার ২৫ জুলাই তারা এই চিঠি প্রধানমন্ত্রীর কার্যালয়ে দিয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. গত বুধবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে ফ্রান্স। ম্যাখো এই ঘোষণা দেওয়ার দুদিনের মধ্যে স্টারমারকে চিঠি দিলেন ২ শতাধিক ব্রিটিশ এমপি। এমপিদের চিঠির জবাবে স্টারমার জানিয়েছেন, আমাদের মূল লক্ষ্য মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি স্থাপন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সেই লক্ষ্যের চূড়ান্ত ধাপ, কিন্তু তার আগে আরও কয়েকটি ধাপ রয়েছে। দর্শক, এই ছিল আজকের TBS নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।